এই যে হুট করে জোবাইছে,
এখন কি কম
জোবাইছে একদম ভিউয়ার্স, বাইলে শোল মাছ।
চাই ভরে গেছে শোল মাছ।
এই যে ভিউয়ার্স, জোবার সময় এই মাছ আটকা পড়ে বেশি। ও কাঁকড়াই, কাঁকড়া তখন কম, আর দুদিন পরে যে উঠবে না সিরিয়াল দিয়ে। হুম, ও বাইলেগুলো এই পিক রয়েছে কেন? ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স দেখতেই পারতেছেন নদীর অবস্থা, জোয়ার ঢুকে যাইতেছে, আর আজকে আমাদের অনেক লেট হয়েছে। এখন শুরু করবো তাই ছাড়ানো, জোবা চলতেছে, দেখবো মাছের কি অবস্থা। এই যে একটা চাই একদম ওই মাথায়, তারপর ওই পাশে এই যে একটা দেখা যাইতেছে। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই চিংড়ি মাছ এমনিতেই পাশে যে দেখা যায়। হুম, এইটা এই যে ভিউয়ার্স, জোবার সময় এই যে কি পরিমাণে মাছ, সব কিন্তু চিংড়ি মাছ। এই যে চিংড়ি চিংড়ি বাইলে, সব চিংড়ি আর বাইলে। এই যে এই জোবার দুই তিন দিন এভাবে মাছ ওঠে, এরপরে আবার কমে, আবার বর্ষার সময় মাছ হয়। আমাদের সুন্দরবন খুব কাছে হওয়ার কারণে মাছগুলো বেশি ওঠে, চিংড়ি আর বাইলে। এই এটা চ্যানেল, এই চ্যানেলটা দিয়ে পানি নামে তো সব, যার কারণে এই চ্যানেলে মাছ আটকা পড়ে বেশি। ও হ্যাঁ, বাঁশের সাইডে ছড় অবস্থাটা ভালো লাগে, আর এই এই সাইডে এসে যখন লাফালাফি করে তখন। এই ভিউয়ার্স সুন্দর, এই যে লুজ তো দেখা যায় না, টাইট করলে না ভালো লাগে। এই এই পাশ দিয়ে সব চিংড়ি মাছ, বেলে মাছ, এই যে বেলে মাছের সাইজগুলো দেয় ভিউয়ার্স একদম। এই যে বেলে আছে পাঁচ সাতটার মতো। আচ্ছা যাই হোক, পাতিলে ঢাক ঢালার পরে দেখাইতেছি মাছের কি অবস্থা। কাঁকড়াই, কাঁকড়া তখন কম, আর দুদিন পরে যে উঠবে না সিরিয়াল দিয়ে। হুম, ও বাইলেগুলো এই পিক রয়েছে কেন? এই যে এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন, এই যে মাছ বাইলের মোহে কিন্তু আবার এসে সেগুলো মাছ আছে, কারণ এসে মাছে মাছ খেয়ে লাইতেছে। এই যে এই যে এটা হচ্ছে এইদের মুখে মাছ দেখছি খাইয়ে লাইছে অলরেডি। তারপরে এই যে বাইলে, বাইলে এগুলোর সাইজ দেখেন, আরো আছে, আরো দেখলাম না। এই যে বাইলে আজকে শুধু বাইলে বেশি, তারপর চিংড়ি মাছ তো এই বাইলে বাইলে এই যে নৌকাটারিগুলোর সাইজ দেয় জোবার সময় এইগুলো বেশি ওঠে। আর তাই কি তরতাজা জোয়ার হয়েছে দেখে মাছগুলো বাঁচতে আছে, নয়তো মরে যেত, সব সাদা হয়ে থাকতো। আরো আগে উচিত ছিল, একটু লেট করে লাগছি। ওকে ভিউয়ার্স, আবার দ্বিতীয় টনে গিয়ে আবার দেখাইতেছি মাছ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডি আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, এই যে চায়না চাইতে আসলাম মাছ ধরার জন্য। বাইক নিয়ে দেখ কি দেয়া পাবে দেখাইলো তোমার অডিয়েন্সের। এই
বলার মতো না।
এই যে হুট করে জোবাইছে না,
এখন কি কম,
জোবাইছে একদমই। ভিউয়ার্স বাইলে শোল মাছ,
চাই ভরে গেছে। শোল মাছটা কত বড়,
শোল না চেক দেখছে।
চ্যাং
হুম
শলা চিংড়িও আছে।
এই
বাইলেগুলো কত বড় বড়।
জোবার শুরুতে এরকম রোডে, এরপরে
এরপর আর কাজ হয় না,
আর যদি তুমুল বৃষ্টি হয়
হেলে একটু মাছ হয়।
হুম
এক কথায় বলতে গেলে সেরা।
আমরা অবাক হই না কেন, মাছ আসছে আরো বেশি মাছ। এই জেলটা একচল্লিশ বিয়াল্লিশ কেজি বেশিও পাইছি এই কয়েকদিন আগে। এই
তিনটে বাইলে একেবারে লাল দেয়া যাইতেছে। দেখেন এই যে বাইলে শলা চিংড়ি দেখি,
চাকরা একটু বিরক্ত না মাছ খাইবে
এটা শলা চিংড়ি দেখছিলাম ওই তিনটে। না এটা না, যাক ভিতরে পড়ছে মনে হয়।
ওই তুমি।